নমস্কার বন্ধুরা, রত্না লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের গাঠি কচু দিয়ে রূপচাঁদ মাছের একটি দুর্দান্ত রেসিপি। তো চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে রূপচাঁদ মাছের কয়েকটা পিস নিয়ে নিয়েছি। তো আমি এখন ভালো করে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব আর লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব। আর এদিকে নিয়েছি গোটা কতক গাঠি কচু আর দুটো ছোট সাইজের আলু। তো চলো গাঠি কচু আর আলু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার আমি দেখো সেদ্ধ বসিয়ে দিয়েছি একটি পাত্রে কিছুটা পরিমাণ জল নিয়ে। তো ভালো করে গাঠি কচু আর আলুটা ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর এদিকে দেখো মাছে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি রান্নাটা শুরু করব। তো একটা কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষার তেল দিয়ে নিয়েছি। তেল গরম হলে আমি এক এক করে মাছগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু মাছগুলোকে উল্টে পাল্টে উল্টে পাল্টে বেশ ভালো করে একটু কড়া করে ভাজবো। আমি একদমই নরম করে ভাজবো না, একটু কড়া করে ভাজলে কিন্তু মাছ কিন্তু খেতে ভীষণ ভালো লাগে যখন ঝোলের মধ্যে মাছটা দেওয়া হয়। তো চলো একটু কড়া লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখো মাছগুলো বেশ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রের মধ্যে ভাজা মাছগুলো তুলে নেব। এবার সেদ্ধ করে রাখা গাঠি কচুগুলো আমি ভালো করে দেখো ভালো করে ওপরের যে খোসাগুলো রয়েছে সেগুলো ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি চাকুর সাহায্যে। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে। এবার দিয়ে দেব আমি সর্ষের তেল। দেখো কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিয়েছি। এবার তেলটা গরম হলে এর মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গেছে, তো আমি দেখো গোটা কতক জিরে এর মধ্যে ফোড়ন দিয়ে নিলাম। আর এর মধ্যে অবশ্যই দুটো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়ে আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার একটি খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে নেব। নাড়াচাড়া করে নেবার পরে আমি যে গাঠি কচুগুলো রেখে দিয়েছিলাম পরিষ্কার করে সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো গাঠি কচু আর আলু দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে গাঠি কচু আর আলুটাকে লাল লাল করে ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু গাঠি কচু আর আলুটাকে বেশ ভালো করে লাল লাল করে ভাজতে হবে, নাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। দেখো অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো।
আর দিয়ে দেব এর মধ্যে লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এ সমস্ত কিছু দিয়ে তারপরে কিন্তু আবার খুন্তির সাহায্যে বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। একেবারে মশলাকে ভালো করে আলু আর গাঠি কচুর সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখো আমি ভালো করে এখানে ভাজা করে নিচ্ছি। এখানে কিন্তু খুব ভালো ভাজা করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো হবে। দেখো আমি একেবারে লাল লাল করে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এতটা পরিমাণ এটা ভাজবো যে কড়াইয়ের মধ্যে যেটুকু লেগে রয়েছে সেটা কিন্তু থাকবে না। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে ধনের গুঁড়ো অ্যাড করব। দেখো আমি অল্প পরিমাণে ধনের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এবার একটি খুন্তির সাহায্যে আমি আবার ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে দেখো কত সুন্দর মশলাটা আলু আর গাঠি কচুর সাথে মিশে গেছে। দেখো একদম কড়াই থেকে লেগে থাকা যে মশলাগুলো সম্পূর্ণ আলুর সাথে মিশে গেছে আর গাঠি কচুর সাথেও। তো এই পর্যায়ে কিছুটা পরিমাণ লবণ আমি অ্যাড করে দিচ্ছি, তাহলে টেস্টটা আরও ভালো হবে। লবণ অ্যাড করার পরে নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল। কোনো পর্যায়ে কিন্তু ঠান্ডা জল এর মধ্যে ব্যবহার করা যাবে না। তো দেখো হয়ে গেছে। আমি এখন উষ্ণ গরম জল অ্যাড করে দিচ্ছি। উষ্ণ গরম জল অ্যাড করার পরে এখন ভালো করে আবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করব। তোমরা চাইলে এই পর্যায়ে আরও বেশি পরিমাণে জল ইউজ করতে পারো, যতটা পরিমাণে ঝোল তোমরা রাখতে চাও। আমি আর একটু পরিমাণে অ্যাড করব, যাতে আমার পরবর্তীতে আর কোনো রকমের ঝোল বাড়ানোর জন্য জল না দিতে হয়। তো দেখো আমি কিছুটা পরিমাণ জল আরও অ্যাড করে নিয়েছি। এবার অ্যাড করার পরে আমি একটা ঢাকনা দিয়ে প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য ঢেকে দেব। তো দেখো এখন আমি কড়াইটা অল্প আঁচে রেখেছি। তো মিনিট 10 আমার প্রায় হয়ে এসেছে। তো আমি এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো আমার ঝোলটাও ফুটে গেছে আর খুব সুন্দর একটা স্মেলও বেরিয়েছে। এই সময় একটু চেক করে নেব যে গাঠি কচু কিংবা আলু একটা সেদ্ধ হলেই বোঝা যাবে যে হ্যাঁ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি চেক করে নিলাম, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি কি করব, আমি যে ভেজে রেখেছিলাম মাছগুলো এর মধ্যে এক এক করে অ্যাড করে দেব। তো দেখো আমি মাছগুলো অ্যাড করে দিয়েছি। এখন আমি মাছগুলোকে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দেব। দেখো আমি খুন্তির সাহায্যে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এই সময় কিন্তু বেশি ফোটাবো না, 1-2 মিনিট একটুখানি ফোটালেই হবে। আর দেখো ঝোলটাও বেশ গাঢ় হয়ে উঠেছে আর আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। সামান্য একটু ফুটে উঠলেই আমি ঝোলটা একটি পাত্রের মধ্যে নিয়ে পরিবেশন করব। তো দেখো আমার রেডি হয়ে গেছে গাঠি কচু দিয়ে রূপচাঁদ মাছের ঝোল।
এখন আমি ওপর থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গার্নিশের জন্য, আর বেশ একটু ঝাল ঝাল ভাবও হবে ঝোলের মধ্যে। তো চলো আমি একটি পাত্রে তুলে নিই। তো বন্ধুরা, আজকের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে খুব শীঘ্রই নেক্সট একটা ভ্লগে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।